ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী প্যারে রাসূল বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে তাদের জানের চাইতে, তাদের মালের চাইতে, তাদের সন্তান সন্ততির চাইতে, তাদের সমস্ত কিছুর চাইতে আমি নবীকে যতক্ষণ না পর্যন্ত তারা বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না। তাহলে আমার ধন আমি আমার আরামায়েশের জন্য উপার্জন করছি, আমার সম্পদ, আমার অট্টালিকা, আমার সন্তান সন্ততি, আজকে এমন কেউ আছেন এগুলার চাইতে নবীজিকে বেশি ভালোবাসেন? বরঞ্চ এগুলার জন্য নিজের ইমানটাকে বিক্রি করে দিচ্ছি, বরঞ্চ এগুলা করার জন্য, সন্তানের মুখে হাসি ফোটার জন্য রাসূলের বিরুদ্ধে গিয়ে রাসূলের শানে গোস্তাকি করছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে বললেন, ও আবু বকর, তুমি একটু কাফেরদের মধ্যে কিছু একটু বলো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ও আবু বকর, তুমি কাফেরদের মধ্যে একটু কিছু বলো। আবু বকর যেই না কাফেরদের উদ্দেশ্যে হেদায়েতের বাণী বলা শুরু করলেন, কাফের বাহিনী চতুর্দিক থেকে নবীজিকে এবং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে আক্রমণ করলেন। এমন ভাবে আক্রমণ করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে বেহুশ করে ফেললেন। মারতে মারতে কাফেরের দল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে বেহুশ করে ফেললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পরিবার পরিজন তিনাকে বাড়ির মধ্যে নিয়ে গেলেন, নিয়ে সেবা সুস্থতা করলেন। যেই না মাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার হুঁশ ফিরে আসলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার রাসূল কোথায়, আমার নবী কোথায়, আমার রাসূল কোথায়? কোন ব্যক্তি হুঁশ ফিরানো মাত্র ওই ব্যক্তির কোন স্বাভাবিকভাবে তিনার জ্ঞান ফিরে আসতে সময় লাগে, কথা বলেন ঠিক কিনা? আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চক্ষুটা খুলেই বলেন, ও আমার নবী কোথায়, বলো আমার নবীর সংবাদ দাও, আমার নবী কেমন আছে, কি রূপ আছে, আমার নবী ভালো আছে কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পেরেশান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিনার বোন বলছেন, ভাই আল্লাহর নবী সুস্থ আছেন? বলে আলহামদুলিল্লাহ। অতঃপর বলে, ও ভাই চিন্তার কোনো কারণ নাই, আল্লাহর নবী সুস্থ আছেন। আবু বকর বলেন, আমি এখানে আর এক মুহূর্ত দেরি করব না, আমি আমার নবীর চেহারা আনোয়ার দেখতে চাই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মাতা সালমা উম্মুল খায়র জিনার উপাধি, তিনি বলেন, ও বাবা একটু অপেক্ষা করো, তুমি একটু সুস্থ হও, তোমাকে নবীর দরবারে নিয়ে যাব। নবী তখন হযরতে আরকাম রাদিয়াল্লাহু তাআলার ঘরের মধ্যে রয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ততক্ষণ পর্যন্ত কিছুই ভক্ষণ করব না, কিছুই আহার করব না, যতক্ষণ না আমি আমার নবীজিকে দুই নয়নে দেখতে পাবো। আল্লাহর কসম করে বলে, আমি খোদার শপথ করে বললাম, যতক্ষণ না আমি আমার নবীজিকে দেখব আমি আবু বকর কোনো কিছুই আহার করব না। এবার আমি আবু বকরের জীবন চলে যাবে যাক, কিন্তু আমি নবীজিকে দেখার আগ পর্যন্ত আমি আবু বকর কিছুই ভক্ষণ করব না। তাহলে দেখেন কেমন কেমন প্রেম সাহাবায়ে কেরামের, নিজের জীবন উৎসর্গ করে দেয় নবীর প্রেমে। নবীকে দেখা ছাড়া কিছু খাবে না, নবীর জন্য ফেরেশান। অতঃপর নবীজিকে দেখলেন, নবীজিকে দেখার পর তিনি আহার গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। তো আছে আমাদের মধ্যে সেই প্রেম। আজ আমরা দেখেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে একখানা হাদিস রয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি যদি নামাজ পড়ে, রোজা পালন করে, হজ করে, যাকাত করে, ঈমানের পরিপূর্ণ যেই সমস্ত আমল রয়েছে ওই আমলগুলা করে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে? সুবহানাল্লাহ। এখন আমরা মনে করি আমি আমল করতেছি, আমার জান্নাতে যাওয়া ঠেকায় কে? আছে না নাই? যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আমার হাতের মধ্যে সদা তসবিহ থাকে, আমাকে জান্নাতে যাওয়া ঠেকায় কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা, সমস্ত আমল করেছে, সমস্ত ইবাদত বন্দেগী করেছে, যদি আমি নবীর প্রতি প্রেম ভালোবাসা না থাকে, যদি আমি নবীর প্রতি মহব্বত তার অন্তরে না থাকে, তার কোনো ইবাদত বন্দেগী কাজে আসবে না। তাহলে ইবাদতের আগে হচ্ছে ঈমান। কথা বলেন ঠিক কিনা? ইবাদতের আগের নাম কি? আমাদের প্রথম স্তম্ভটাই হচ্ছে ঈমান, তারপরে হচ্ছে কি আমাদের নামাজ, তারপরে রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন। আগে প্রথম স্টেপের নামই হচ্ছে ঈমান। নবী বলেন, ও আয়েশা, তার মধ্যে যদি আমি নবীর প্রতি কিঞ্চিত পরিমাণ দুশমনি থাকে, সে যতই আমল ইবাদত বন্দেগী করুক, জান্নাতে যাওয়া তার পক্ষে সম্ভব হবে না। আর আমি নবীর ঘোষণা শুনে রাখো, আমি নবীও তার প্রতি সুপারিশ করব না। তাহলে নবীর সুপারিশ পাইতে হইলে নবীর প্রেম ভালোবাসা লাগবে কি লাগবে না? নবীর প্রতি মোহাব্বত লাগবে কি লাগবে না?